তো আমি একটু আসছি, তারপর কথা বলছি। সোনাদি, এই সমাধি কেমন আছো? সমাধিও ভালো নেই গো, সমাধিরও মন ভেঙে গেছে। বড় ইমোজি দাও কেমন, বড় ইমোজি দাও কেমন, ভালো নেই। আচ্ছা সবাই কথা বলো, আমি একটু মিউট হচ্ছি। আজকে আমার মিউট করে করে দিন যাবে। এখন কথা বলবো তোমাদের সঙ্গে, মোবাইলে কমেন্ট করে কথা বলবো আমি এরকম ইমোজি, আর তোমরা হচ্ছে কথা বলো, আমি হচ্ছে মিউট থাকবো এখন একটু। মন ভালো নেই বলছে ভাবি। আচ্ছা কেন, কি হয়েছে দিদি? আরে আর বলো না, সবার মন খারাপ, মন খারাপ, মনের ওপর অত্যাচার হচ্ছে প্রচুর। আচ্ছা আমি মিউট হচ্ছে, এরপর কথা বলো তোমরা সবাই। এতক্ষণে উঠেছি। দাঁড়াও, তখন বসে থেকে সকাল থেকে এতক্ষণ উঠেছি একটু। জলটা কেউ বন্ধ করো নি যে, জলটা চলেই যাচ্ছে, জল আসছে নেই।
মাথাটা আমার এখনো শুকনো হয়নি, যেমন ভিজে সব। মা, মোবাইলটা কই দাও, মোবাইলটা দাও। আর মোবাইল নিতে হবে তোমাকে। হুম হুম হুম, ওখানে সব ইয়ে করে দিয়েছি।
কপার ফোপার দিয়ে দিয়েছেন?
হুম হুম, সব কপার দিয়ে দিয়েছি।
দেখবো মটন খাচ্ছে।
হ্যাঁ গো হ্যাঁ, কি জ্বালা। সবাই আছো, সবাই থাকো, সবাই আছো, সবাই থাকো। হ্যাঁ, সবাই আছো, সবাই থাকো। আমি অন থাকবো, এরপর একটু তোমাদের সঙ্গে মোবাইলে কথা বলবো।